অনি তার বাবার কাছে ফোন করে জানিয়ে দেয় অহনাকে ওই রাস্তার পাশ থেকে রিসিভ করে নিতে, কারণ গুন্ডাগুলো অহনাকে ওখানে ছেড়ে দেবে। এদিকে লোকেশন অনুযায়ী গুন্ডাদের গাড়ির পিছু নেয় অনি ও শ্যামলী। মন্দার ও রোহিণীও রয়েছে তাদের সাথে। অনির কথা মতো অহনাকে রিনিভ করে নেয় অনির বাবা প্রীতম ও প্রিয়া। অহনা ওখানে অনিকে না দেখে প্রিয়াকে বলে অনি কেন আসেনি। এদিকে লোকেশন অনুযায়ী সেই গুন্ডাগুলোর ডেরায় চলে আসে অনি সহ সবাই। তারপর গুন্ডার তাদেরকে দেখে তাদের দিকে গুলি চালাতে থাকে। তারপর শ্রাবণীরা একটা লাঠি নিয়ে সেই গুন্ডা দুজনের মাথায় আঘাত করলে তাদের হাত থেকে পিস্তল পড়ে যায়। তারপর তাদের সাথে হাতাহাতি হয়। ওদিকে দূর থেকে সবকিছু দেখে সেই টাকাগুলো নিয়ে পালাতে গেলে মুখোশ পরা অরুণাভকে দেখে তার হাত থেকে সেই টাকার ব্যাগ কেড়ে নিতে গেলে শ্যামলীর বুকে গুলি চালিয়ে দিয়ে ওখান থেকে পালিয়ে যায় অরুণাভ। তারপর দ্রুত শ্যামলীকে নিয়ে হসপিটালে চলে আসে অনি। এদিকে বাড়িতে ফিরে অহনা ও তিশাকে সব ঘটনা খুলে বলে এবং অরুণাভ তিশাকে বলে আমাকে হয়তো শ্যামলী চিনে ফেলেছে, তাহলে কি এবার সুস্থ হয়ে বাড়ির সবাইকে জানিয়ে দেবে যে শ্যামলীকে কে গুলি করেছিল? কি ঘটতে চলেছে গল্পে এবার?